বাংলাদেশে সনাতনীদের ওপর নির্যাতন ও হত্যার ঘটনায় বারাসাতে প্রতিবাদ মহা মিছিল করল হিন্দু জাগরণ মঞ্চ। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ বিকেল চারটের সময় বাংলাদেশে সনাতনীদের ওপর নির্যাতন এবং হত্যার ঘটনায় পাশাপাশি চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিশাল প্রতিবাদ মহামিছিল। বারাসাত ময়না চেকপোস্ট থেকে শুরু করে এই মহামিছিল বারাসাত হেলাবটতলা কলোনি মোড় হয়ে ডাকবাংলো ঘুরে বারাসাত চাপাটালি মোড়ে এসে এই মিছিল শেষ হয়। আজ এই মিছিলে যাতে কোনো রকম আপত্তিকর ঘটনা না ঘটে তার জন্য বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয় বিশাল পুলিশ ফোর্স। সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
আপনারা জানেন বাংলাদেশে লাগাতার যে হিন্দু নিধন যজ্ঞ প্রতিনিয়ত চলেছে, হিন্দুর গ্রামকে গ্রাম পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকান পাশার ব্যবসায়িক প্রতিষ্ঠান। শুধু তাই নয়, হিন্দুর আস্থার প্রাণকেন্দ্র দেবালয়, বিভিন্ন হিন্দু মঠ মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, উপাস্য দেব বিগ্রহকে ভাঙচুর করা হচ্ছে এবং সর্বোপরি মঠ মন্দিরের সাধু সন্তদেরকে যে অন্যায়ভাবে যেভাবে আন্ডার কাস্টডি নেওয়া হচ্ছে আতঙ্কবাদী বলে বা দেশদ্রোহী বলে, অবিলম্বে এর প্রতিকার হোক। আমরা পশ্চিমবঙ্গ হিন্দু জাগরণের পক্ষ থেকে সেদিনকে বাংলাদেশ হাই কমিশনারের ডেপুটি হাই কমিশনারের কাছে গিয়েছিলাম এবং বিরাট শোভাযাত্রা নিয়েই গিয়েছিলাম প্রতিবাদের ভাষা জানাতে, এবং পাঁচজনের প্রতিনিধি দল আমরা ভেতরে গিয়েছিলাম। ডেপুটি কমিশনার আমাদেরকে, অ্যাসিস্ট্যান্ট ডেপুটি কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন তো যে আমাদের আপনাদের বার্তা আমরা আমাদের অথরিটিতে পৌঁছে দেব। তারাও খুব ভালো অ্যাসিওরেন্স দিতে পারলেন না, আমাদেরকে সন্তোষজনক কিছু বার্তা দিতে পারলেন না, এটা আমরা আমরা দুঃখিত। আর সর্বোপরি কথা হচ্ছে যে বাংলাদেশে মাত্র আট পার্সেন্ট হিন্দু আছে সংখ্যালঘু, আর পশ্চিমবাংলায় আমরা যাদেরকে জামাই আদর দিয়ে রেখে দিয়েছি সংখ্যালঘু বলে, তারা আসলে কি সংখ্যালঘু? সংখ্যালঘু প্রভিশন সংবিধানে যেটা আছে যে মূল জনসংখ্যার থ্রি পার্সেন্ট যদি হয় তবে তারা সংখ্যালঘু হয়। কিন্তু আমার মনে হয় সংখ্যালঘু শব্দটা আমার আপত্তি আছে, মানে সংখ্যালঘু আমরা যাদের বলে এখানে জামাই আদর করছি, যে ইয়াকুব মেমনের ফাঁসি হলে কলকাতায় জানাজা নামাজ হয়, জিহাদিদের পেটে ব্যথা হয়, যারা জেএনইউ ইউনিভার্সিটি থেকে স্লোগান দেয় আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায়, তো তারা হচ্ছে আসলে মূল দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী বাংলায়। এবং আগামী দিনে যদি বাংলাদেশে এই হিন্দু নিধন বন্ধ না হয়, নির্বিচারে হিন্দু হত্যা বন্ধ না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। প্রয়োজনে মহামহিম রাষ্ট্রপতির সঙ্গে আমরা দেখা করব। বিশেষ করে সনাতন ধর্মের যারা মার্গদর্শক, সাধু সন্ত, তাদের ওপর যে অত্যাচার, দেখুন সাধুরা নিজের মা বাবা আপনজন পরিজনকে ছাড়ে, আমরা কিন্তু আমরা কিন্তু কোনো সমাজের ভোট ব্যাংক নই, আমরা সমাজের ভোট ব্যাংক ক্যারি করি না, কিন্তু আমরা সমাজের মার্গদর্শক। যদি এই সমাজে সাধু সন্ত মহাপুরুষ না থাকতো তাহলে এই সমাজটা অধপতিত হয়ে যেত। আপনারা জানেন ভারতবর্ষের যখন যখন বিপর্যয় এসছে, এই সাধু সন্তরাই প্রথম মার্গদর্শন দিয়েছে। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় প্রেরিত হয়েই হাসতে হাসতে ক্ষুদিরাম ফাঁসি কাষ্ঠ চুম্বন করেছিলেন। তো সাধু সন্তরা সমাজকে মার্গদর্শন করে এবং সমাজের যে মলিনতা সেটাকে দূরীভূত করে, এটাই সাধু সন্তদের কাজ। আর নিজের ভাগবত প্রাপ ভগবত প্রাপ্তির পথে এগোনো, এটা হচ্ছে আমাদের কাজ। তা আমরা নিজেদের মঠ মন্দির ছেড়ে, নিজেদের কাজ ছেড়ে আজকে যখন রাস্তায় নেমেছি, বুঝতে হবে খুব সিরিয়াস ব্যাপার। এবং ইউনূস সরকারের কাছে বার্তা দিয়েছি আমরা যে যদি এটা বন্ধ না হয়, পশ্চিমবাংলায় অনেক জঙ্গি তৈরির কারখানার খবর আমরা জানি, আমরাও কিন্তু আমরা কিন্তু আমাদের সহনশীলতাটা কেউ যেন আমাদের দুর্বলতা না ভাবে। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আচার্য শ্রী সঞ্জয় শাস্ত্রী।